জায়গা নেই। চল, আমরা আমাদের ভাগ্যের সন্ধানে বেরিয়ে যাই। হায় হায়, আমার সোনার সংসার, যাদের জন্য এত করলাম, আজ তারাই আমাকে ঘর ছাড়া করলো। আমি যখন সকলেরই চোখের বিষ, তবে আমি বিদায় নিলাম।
যাও, চলে যাও, এ রাজ্যে থাকার যোগ্যতা তুমি হারিয়েছো।
মিহির, আর কারো কাছে কিচ্ছু চাই না আমি। তুমিও কি কিচ্ছু বলবে না? ঠিক আছে, তোমরা ভালো থেকো সবাই। আমি আর আমার ছেলের নাম আজ থেকে রাজ্য থেকে মুছে গেল।
রানীমা, যাবেন না রানীমা।
কি করি প্রহরী, এ রাজ্যে আমার সময় যে শেষ হয়েছে, আমার প্রয়োজনীয়তা ফুরিয়েছে।
আপনার প্রয়োজনীয়তা কখনোই ফুরোবার নয় রানীমা। আমি তো জানি কেন আপনি সেই নাটক সাজিয়েছিলেন।
কেউ তো আমার কথা শুনলই না প্রহরী, কি বা করবো আমি? দেখো, তোমাদের রাজামশাইও ঘুরেও তাকালেন না আমার দিকে।
রানীমা, আমি সব বলেছি সবাইকে।
এত অপমান নিয়ে এই প্রাসাদে আমি আর থাকতে পারবো না প্রহরী। আমাদের ঠিক ব্যবস্থা হয়েই যাবে একটা।
রানীমা।
বিদায়, তোমরা ভালো থেকো। আমার ভালোবাসার এই প্রতিদান আজ ওরাই দিল। কি করিনি আমি ওদের জন্য? কত বিপদ পেরিয়েছি, কতবার মৃত্যুর মুখে পড়েছি, তবুও পিছিয়ে যাইনি। আর এই পরিবার আজ আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল, এমনকি মিহিরও। কি আর করার, ভাগ্যে যা আছে তা তো মেনে নিতেই হবে। আমার ছেলেটাকে নিয়ে বাঁচতে হবে আমায়। আমি এত সহজে হার মানব না।
রানীমা, আসবো?
এসো, কি ব্যাপার?
মহারানী, এত বড় অন্যায় আপনারা কিভাবে করতে পারলেন?
মুখ সামলে কথা বলো প্রহরী। তুমি নিশ্চয়ই জানো কার সাথে কথা বলছো তুমি।
বলতে বাধ্য হচ্ছি মহারানী, আমাদের মায়ের মতো রানীর সাথে এত বড় অন্যায় কি করে সহ্য করব আমরা?
কি বলতে চাও তুমি?
রাজকুমার অশোক হয়তো কিছুদিন পর বিদ্রোহ করে বসতেন, এই কারণে তিনি এমন করেছিলেন এই রাজ্যকে রক্ষা করতে।
হ্যাঁ, রাজ্য গ্রাস করার ভালোই বুদ্ধি করেছিলেন তোমাদের রানী তরুলতা।
না মহারানী, ব্যাপারটা মোটেও এমন না।
এত বড় অন্যায় কারো চোখেই পড়ছে না। কি কৌশলে বশ করে রেখেছিল দেশটাকে।
মহারানী।
তুমি এখন যাও প্রহরী, ওর কথা শুনতে ইচ্ছে করছে না।
সোনা মানিক আমার, কোথায় রে এখন যাই তোকে নিয়ে? কিছুই তো বুঝতে পারছি না।
তোমায় কোনো চিন্তা করতে হবে না তরুলতা, আমি এসে গেছি।
মিহির, তুমি?
হ্যাঁ তরুলতা, আমি রাজ্য ত্যাগ করে এসেছি তোমার কাছে। যে রাজ্যে তোমার সম্মান নেই সেখানে আমি কখনোই ফিরে যাব না তরুলতা।
আপনারা কিছুটা পশ্চিম দিকে অগ্রসর হন, সেখানে আপনাদের জন্য ব্যবস্থা করা আছে।
তরুলতা, আমার তরুলতা কি সত্যি রাজ্যের লোক ছিল? আমরা তো কেউই একটাবারও তার কথা শুনলাম না। আমার তরুলতা তো এমন নয়, কিন্তু যেটাই হোক সে তো আমার জন্যই করেছিল এমন। আমি কি করে তাকে একা ছেড়ে দিলাম? আর আমার ছেলেটা না। মা, কি করছো?
কিছু না রে বাবা, কি বলবি তুই, মনটা খারাপ।
তরুলতার জন্য খারাপ লাগছে মা।
আমারও খারাপ লাগছে অনেক, কিন্তু এমন একটা কাজ করলো।
আমি কিছুদিনের জন্য একটু ভ্রমণে যেতে চাই, মনটা শান্ত করার দরকার।
ঠিক আছে বাবা, যা, তুই ফিরে এলে আমি তোর আবার বিয়ে দেব।
আমি যতদিন না ফিরি ততদিন অশোক যেন রাজ্য সামলায় মা।
সে নিয়ে তোর ভাবতে হবে না বাবা, তুই মনটাকে ঠিক করে ফিরে আয়। তুমি তো একদিনে পুরো খেলাই পাল্টে দিলে গো মেয়ে।
চালটা কার তা তো দেখতে হবে, তাই না?
কিন্তু এত সহজে সবাই মেনে নিল, সেটাই তো অবাক লাগছে।
সবই মায়ার প্রভাব, বুঝলে? আমি অশোককে আমার বশে এনেছি, আর অশোকের কথা যেন সবাই মেনে নেয় সেই ব্যবস্থা করেছি কৌশলে।
তোমার মায়া বড্ড কুটিল।
এ কি মহারাজ, এ কি বেশ আপনার!
মতি, তুমি আমার সবচেয়ে কাছের প্রহরী, তাই তোমার কাছে এলাম।
রানীমার জন্য বড্ড মন খারাপ করছে আপনার, তাই না?
তরুলতা আর আমার ছেলেকে ছাড়া আমি বাঁচবো না মতি। আমি তাদের খুঁজে এলাম, যদি কখনো এই প্রাসাদে তাদের ঠাঁই হয় তবেই আমি ফিরব।
আপনাকে আর রানীমাকে ছাড়া এ রাজ্যের কি হবে মহারাজ?
জায়গা শূন্য থাকে না মতি, বাবা এখনো জীবিত, তিনি অবশ্যই রাজ্যকে সুরক্ষা করবেন। আমি না হয় রাজপ্রাসাদ ছেড়ে আমার পরিবারকে বেছে নিলাম।
মহারাজ।
আসি মতি, আমার পরিবার নিয়ে পূর্ব দিকের কোথাও একটা চলে যাব। তরুলতাকে খুঁজে পাওয়ার পর রাজ্যে কখনো কোনো দুর্দিন এলে আমাকে ডেকো। মা, তুমি আমার ঘরে? আমায় ডেকে পাঠালেই তো চলে যেতাম আমি।
তোমার সাথে জরুরি বিষয় নিয়ে কথা আছে।
বলো মা।
তরুলতাকে রাজ্য থেকে বহিষ্কার করা নিয়ে প্রজারা ক্ষিপ্ত, তারা বিদ্রোহ করতে পারে। আর মিহিরও নেই রাজ্যে, সে তোমার উপর রাজ্যভার দিয়ে গেছে।
আরে তোমরা কেমন আছো গো? আমি তো খেয়ালই করিনি যে হাঁটতে হাঁটতে এত দূর চলে এসেছি।
তরুলতা।
দাসীমা, কেমন আছো তুমি?
ভালো আছি মা। জলরানী চলে যাবাই প্রাসাদটা একেবারে শূন্য হয়ে পড়ে আছে, তাই ভালো লাগে না।
কিন্তু তোমরা জানলে কি করে যে আমরা এদিকে এসেছি?
তোমার দুঃখের কথা প্রকৃতির সবাই বলাবলি করছে তরুলতা।
তাই আমি ওদের বললাম তোমায় ডেকে আনতে। ওই প্রাসাদ নেই তো কি হয়েছে, প্রকৃতি তরুলতার জায়গা করে দেবে।
তোমরা আমায় এত ভালোবাসো দাসীমা?
হ্যাঁ রে মা, মিহির বাবা আর ছোট রাজকুমার তো বাড়িতে থাকতে পারবে না, আর সে ক্ষমতা দেবার শক্তিও আমার নেই, তাই এখানেই তোমাদের একটা ঘর করে দিচ্ছি আমি।
সত্যি দাসীমা?
হ্যাঁ গো হ্যাঁ, এখন থেকে তোমরা এখানেই থাকবে। কাঠুরে ভাই, ও কাঠুরে ভাই, কোথায় গেলে? এদিকে এসো।
মহারানী, এসব বিষয় নিয়ে আপনি একদম মাথা ঘামাবেন না।
অশোক কোথায় মায়া?
কেন মহারানী?
তুমি মহারানীকে উত্তর না দিয়ে উল্টো প্রশ্ন করছো।
ক্ষমা করবেন মহারানী, আমি আসলে সেভাবে বলিনি।
অশোকের কাছে আমায় নিয়ে চলো।
আমার উপর ভাই কোথায় গেছে?
তার মন অশান্ত, এই কারণে সে দেশ ভ্রমণে গেছে। আর ফিরে না আসা পর্যন্ত তোমায় রাজা হয়ে দেশ চালাতে হবে।
কিন্তু মা।
এখানে আর কোনো কিন্তু নেই।
তো কুমার অশোক অবশ্যই তা পারবেন মা। শুনেছিলাম আপনারা যখন পাথর হয়েছিলেন তখন নাকি উনিই দেশ চালিয়েছিলেন।
হ্যাঁ, আর তার আগে আমি আরেকটি কাজ সারতে চাই।
কি কাজ মা?
মায়ের সাথে তোমার বিয়েটা দিয়ে দিতে চাই যত তাড়াতাড়ি সম্ভব। প্রাসাদে এ নিয়ে কানাঘোষা শুরু হয়ে গেছে।
এই তো বুড়ি এবার লাইনে এসেছে। আহা, আমার কত দিনের স্বপ্ন।
তোমরা দুজনেই প্রস্তুত থেকো, কালই তোমাদের বিয়ে।
মোহিনী, মোহিনী!
কি হয়েছে মায়া, হঠাৎ এত খুশি?
খুশি তো হবই, অশোকের সাথে আমার বিয়েটা ঠিক হয়ে গেল যে।
সত্যি?
হ্যাঁ মোহিনী, কালই বিয়ে।
কালই? এত দ্রুত?
অশোককে রাজসিংহাসনে বসতে হবে, তাই এত তাড়াহুড়ো। আমার যে কি খুশি লাগছে।
আমরা তো আমাদের প্রথম ধাপ পেরিয়ে গেলাম মায়া।
হ্যাঁ মোহিনী, কালই আমি আমার আসল চাল চালবো।
বাহ কাঠুরে ভাই, তুমি তো ভারী সুন্দর ঘর বানাও।
তোমার দুঃখের কথা শুনেই এক পাখি আমায় তাড়াহুড়ো করে ডেকে নিয়ে এলো এখানে।
পাখি?
হ্যাঁ গো, আমি আমি তোমার সব দুঃখের কথা জানি।
আরে সুখ পাখি, তুমি?
হ্যাঁ গো, আমি আমি তোমার সব দুঃখের কথা জানি, তাই তো তোমার দুঃখের দিনে আবার চলে এলাম তোমার সাথে হতে। বাঁচাতে।
আরে আরে, তুমি সেই পাখিটা না যে রানীমার সাথে ছিলে?
হ্যাঁ গো হ্যাঁ।
পাখি, শিগগিরই রানীমাকে ডেকে নিয়ে এসো। প্রাসাদের অবস্থা বড়ই করুণ, রাজা রানী কষ্টে চোখ দেখা যায় না।
চিন্তা করো না তোমরা, মিহির আর তরুলতা দুজনেই প্রাসাদের আশেপাশেই আছেন। আমাকে তারা প্রাসাদের খবর নিতে পাঠালেন।
সত্যি বলছো, তারা দুজনেই এসেছে?
হ্যাঁ।
প্রাসাদের অবস্থা ওই দেখো,
এ কি?
সেই কাকভোর থেকে ওনাদের এভাবে বেঁধে রেখেছে ওই শয়তানগুলো।
কিন্তু কেন?
ওদের অত্যাচার সহ্য করতে না পেরে প্রাসাদ থেকে পালাতে চেয়েছিলেন তাই।
তোমার অশোককে তো ওই শুক্র মেরেছে চাবুক দিয়ে।
হায়, এ কষ্ট চোখে দেখার মতো না। আমি এক্ষুনি সব জানাচ্ছি তরুলতাকে। তোমরা নিশ্চিন্ত থাকো, এবার তোমাদের সুদিন ফিরবেই। কি সংবাদ পাখি? প্রাসাদের অবস্থা গুরুতর তরুলতা। মহারাজ, মহারানী আর কুমার অশোককে বাইরে বেঁধে রেখেছে ওই শয়তানগুলো।
কি এত বড় সাহস ওদের! এক্ষুনি গিয়ে সব কটাকে শেষ করছি।
দাঁড়াও মিহির, ভুলে গেলে সব। হঠাৎ আক্রমণ করে বসলে বিপদটা বাবা মায়েরই বেশি হবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, রাগে আমার মাথা ঠিক ছিল না।
সন্ধে হয়ে আসছে প্রায়, রাত হলেই আমরা ছদ্মবেশে প্রাসাদে প্রবেশ করব দাসীর পরিচয়ে।
বুঝে শুনে আগাতে হবে তরুলতা, ওরা অবশ্যই এমন কোনো ব্যবস্থা নেবেই যাতে তোমাকে প্রতিহত করা যায়।
ঠিক বলেছ মিহির, এখন রাত হওয়া পর্যন্ত এখানেই অপেক্ষা করি আমরা। আমার এখন কি কাজ তরুলতা? তুমি শুক্র, মায়া, মোহিনী ওদের কাছে যাও পাখি, ওদের বিশ্বাস অর্জনের চেষ্টা করো। কিন্তু শত্রু তো আমায় চেনে। তুমি ওদের কাছে আমার নামে খারাপ কথা বলে ওদের মন জয় করে নাও, আর এই বিশ্বাসটা আমার পরবর্তীতে কাজে আসবে। ঠিক আছে তরুলতা।
কি ব্যাপার মায়া, তোমাকে এত অস্থির লাগছে কেন?
আমরা বোধহয় কিছু একটা ভুল করছি। কিসের ভুল? আমাদের তো সব সমস্যারই সমাধান হয়ে গেছে। তরুলতা যদি কোনো কারণে হঠাৎ ফিরে আসে তাহলে কি করব আমরা? ওকে প্রতিহত করার ব্যবস্থা তো আমাদের হাতে নেই।
তরুলতা কেন ফিরবে? ওকে তো অপমান করে এ বাড়ির মানুষ ফিরিয়ে দিয়েছে। কিন্তু মিহিরকে তো কেউ তাড়িয়ে দেয়নি, সে তো তার স্ত্রীকে নিয়ে ফিরে আসতেই পারে। আমার মনে হয় না তারা আসবে। এত বড় একটা বিষয় শুধু মনে হওয়ার প্রেক্ষিতে রেখে দিলে বড় ভুল হতে পারে মোহিনী।
মায়া ঠিকই বলেছে, তরুলতা যেন এই রাজ্যে প্রবেশ না করতে পারে সেই ব্যবস্থাই নেওয়া দরকার।
কিন্তু তরুলতা তো এ রাজ্যে ঢুকে পড়েছে এরই মধ্যে। কে? কে?
মা, আস্তে কথা বলো, আমি মিহির।
আর আমি তরুলতা মা। মিহির, তরুলতা, তোরা এসেছিস? দেখ বাবা, এই মায়া কি অত্যাচারটাই না করছে আমাদের উপর। আমি সব জানি মা, তোমাদের এই দুঃখের কথা জেনেই তো আমরা ছুটে এসেছি।
তরুলতা, আমাকে ক্ষমা করে দাও তুমি।
হ্যাঁ রে মা, আমায় ক্ষমা করে দিস। এখন এসব কথার সময় নয়। খাবার? হ্যাঁ মা, গ্রামের এক পরিবার থেকে জোগাড় করে এনেছি। সারাদিন তো কিছুই খেতে দেয় না ওরা। এসো, খাইয়ে দেই চুপি চুপি।
এই পাখিটাকে কোথায় যেন দেখেছি। আরে হ্যাঁ, এটা তো তরুলতার সেই পাখিটা না?
আমার সামনে ওই তরুলতার নামও মুখে আনবে না, বেঈমান।
কি বললে তুমি?
তরুলতার দুর্দিনে আমি পাশে ছিলাম, অথচ ওর সুদিন যেদিন ফিরল সেদিনই আমায় ভুলে গেল।
এইসব তোমার চালাকি নিশ্চয়। কোন মতলবে এসেছো বলো তো?
যদি চালাকি করতাম তাহলে কি তোমায় বলে দিতাম যে তরুলতা এ রাজ্যে এসে পড়েছে?
এ কথাও অবশ্য ঠিক। বলো, কেন এসেছো তুমি এখানে?
আমি ওই তরুলতাকে একটা উচিত শিক্ষা দিতে চাই, তাই তোমাদের সাহায্য করতে এসেছি।
তাই নাকি? তাহলে এখন তরুলতার সম্পর্কে সমস্ত তথ্য আমাদের দাও, তাহলে বিশ্বাস করবো তুমি আমাদের পক্ষের।
তরুলতা এখন এ রাজ্যের উত্তর দিকে আছে, তবে সে এখনো জানে না যে তোমরা এ রাজ্য দখল করেছো। তার সাথে মিহিরও আছে নিশ্চয়ই? না, মিহির তার সাথে নেই। সে কি? আমি তো নিশ্চিত ধরে নিয়েছিলাম মিহির তরুলতার সাথে রাজ্য ত্যাগ করেছে, তাহলে সে কি সেখানে যায়নি? মিহিরের খোঁজ আমি জানি না।
তোমার কাজ হলো তরুলতার উপর নজর রাখা আর তার গতিবিধির খবর আমাদের দেয়া, বুঝলে?
জো হুকুম মহারাজ।
ভাতের দানা? এখানে ভাতের দানা কেন পড়ে আছে? তার মানে রাতে এদের কেউ খেতে দিয়েছিল? না না মায়া, কেউ আসেনি, কেউ আসেনি, কেউ আসেনি। তাহলে এই ভাতের দানা কি উড়ে এলো এখানে?
সকাল সকাল এত চেঁচামেচি কিসের? কি হয়েছে মায়া?
এই দেখো, কে যেন কাল রাতে এদের খেতে দিয়েছিল। এক কোপে যদি তার গলা না নামিয়েছ তুমি। রানীমা, এ কি করছেন? এই পুচকে পাখি, আমার কাছে বাধা দিস তুই? মাথা ঠান্ডা রাখুন রানীমা, এদের যদি মেরে ফেলেন তবে তরুলতা এলে আপনার ঢাল হবে কে?
পাখি কিন্তু ঠিক কথাই বলেছে মায়া, বোঝার চেষ্টা করো।
তুমি না তরুলতার সেই পাখিটা?
এখন ও আমার পাখি। এই কে আছিস? এই তিনজনকে ছেড়ে দে, যা, আর কখনো পালানোর চেষ্টা করবি না। আহা আমার রানী, তুমি আমার উপর রেগে গেলে কেন?
তুমি ওই পাখির কথা শুনে কেন ছেড়ে দিলে ওদের?
দুটো বুড়ো বুড়ি, ওরা তো অল্পতেই মরে যাবে, এই জন্যই তো ছেড়ে দিলাম। ওদের দিয়ে তরুলতাকে ঘায়েল করতে হবে। ওদিকে মিহিরও তো আছে, সে যদি শিকারে গিয়ে থাকে তবে যে কোনো দিন ফিরে আসবে, তখন এদেরই তো আমাদের ঢাল বানাতে হবে, বুঝলে না?
হুম, বুঝতে পেরেছি। ঠিক আছে, তবে তোমার কথাই মেনে নিলাম। মহারাজ আর মহারানীর জয় হোক। তুমি কেন এসেছো এখানে? কি চাও? মহারানী, ক্ষমা করবেন আমায়, আমি আসলে তরুলতার গুপ্তচর হয়ে এখানে এসেছি, আর তখন আপনাদের বাঁচাতেই ওসব কথা বলতে বাধ্য হয়েছিলাম। সত্যি বলছো? তরুলতার জন্যই এখানে এসেছো তুমি? হ্যাঁ রানীমা, আপনারা মোটেও দুশ্চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে।
দেখলে দেখলে রানী, বিপদে সেই তরুলতাই আমাদের একমাত্র ভরসা, যাকে তোমরা এত দূরছাই করলে।
আমার সত্যি অনেক বড় ভুল হয়ে গেছে মহারাজ, আর কখনোই এমন ভুল করব না আমি।
আমিও চিরকাল তরুলতার দাস হয়ে থাকবো।
মিহির, আমরা যে পরিকল্পনা করেছি তা কিন্তু কাল থেকেই শুরু করে দিতে হবে।
হ্যাঁ, প্রথমে ওই মোহিনীকেই সরাতে হবে। শুক্র আর মায়া দুজনেই মায়াবী, ওদের তোমার শক্তি ছাড়া পরাজিত করা সম্ভব না।
হ্যাঁ মিহির, তোমার কাজটা কিন্তু কালকেই শেষ করে ফেলতে হবে।
কাল থেকে আমাদের চরম পরীক্ষা শুরু তরুলতা। এই অভিযানেই হবে সব শত্রুর শেষ, আর কোনো নতুন শত্রুর জন্ম নিতে দেব না আমরা।
হ্যাঁ মিহির, এবার আমাদের শত্রু আর বিপদ দুটোই শেষ হবে।